কোনো রকম ডাল ভাত ভাগ্যে কোনো আয়ে জোটে আর কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে জোড়া নৌকার ওপরে নদী পারাপার হচ্ছে। তো নদী এইভাবে পারাপারের অভিজ্ঞতা আমার খুব বেশি নাই, একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর এই নৌকাতে চড়ে সব কিছু পার হয়, গরু, ছাগল, মানুষ, মোটরসাইকেল, সাইকেল, ভ্যান, রিক্সা সব কিছু পার হয়। তো আজকে আমি আছি দিনাজপুরে, যাব রংপুরে। আর এই পারাপারের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো চলুন যাওয়া যাক নৌকায় পার হয়ে নদীর ওপাশে। 10 টাকার বিনিময়ে এই নৌকা পারাপার হতে হয়। এপারের মানুষ ওপারে যায়, ওপারের মানুষ এপারে আসে। সকলেই তাদের প্রয়োজনীয় কাজে এই নদী পারাপার হতে হয়। যেহেতু এখানে কোনো ব্রিজ নাই, সেজন্য নৌকা পার হতে হয় 10 টাকার বিনিময়ে। আমিও 10 টাকা দিয়ে উঠে পড়লাম নৌকাতে। নৌকা দুটি জোড়া নৌকা, মাঝি তার স্যালো মেশিন স্টার্ট করে নিল এবং এই স্যালো মেশিনের মাধ্যমেই নৌকাটা চলে যাবে নদীর ওপারে।
এটা সরকারি ঘাট, রংপুর জেলা বোর্ডের ডাক হয়। এই বছর 3.5 লক্ষ টাকা ডাক। আমার 24 বছর হয় এই ঘাট চলা।
যেতে যেতে মাঝিদের একজনের সঙ্গে কথা বলছি কিভাবে এই নৌকা ডাক করে নিতে হয়, অর্থাৎ এই ঘাটে শুধুমাত্র একজনই নৌকা চালাতে পারবে, সেজন্য ডাক করে নিতে হয় সরকারের কাছ থেকে।
কোনো রকম ডাল ভাত ভাগ্যে কোনো আয়ে জোটে আর কি।
যাই হোক, ওনার সঙ্গে কথা বলে যেটা মনে হলো, এই মানুষ পারাপার করে আসলে দিনকাল কোনো রকম পার হয়ে যায়, কোনো রকম দুমুঠো খাবার জোগানো যায়। তার দুঃখের কথা বলছিল। দর্শক মণ্ডলী, আমি নৌকায় চড়ে আশেপাশের দৃশ্য উপভোগ করছি, আসলে খুব দারুণ লাগছে, একটা নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা খুব বেশি নাই আমার, আগে দু একবার চড়েছি, তারপরেও মনে হচ্ছে যে আজকে নতুন নৌকায় চড়ে নদী পার হচ্ছি। অবশেষে এই জোড়া নৌকা দুটি পৌঁছে গেল নদীর পাড়ের কাছে। মাঝি তার নৌকাটি ভিড়িয়ে নিল ঠিকঠাক মতো এবং সবাই নেমে গেল এবং সেই সাথে আমিও নেমে গেলাম। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।